আজকে বাজারে গিয়ে বড় দেখে একটা মাছের মাথা কিনে নিয়ে এসেছি। মাছের মাথাটা দিয়ে কী বানাবো বন্ধুরা সেটাই ভাবছো? তো মাছের মাথাটা দিয়ে মুড়ি ঘন্টই বানাবো, কেন কি আমার হাজব্যান্ড মুড়ি ঘন্ট খেতে ভীষণ ভালোবাসে। আমরাও ভালোবাসি, কিন্তু হাজব্যান্ড বেশি ভালোবাসে। তো তার জন্য দেখো বড় দেখে একটা মাথা কিনে নিয়ে এসেছি কাতল মাছের, আর মাছও এনেছি, কাতল মাছও এনেছি। তো মাছের ঝোলও করব আর সাথে মুড়িঘণ্ট করব। তো দেখতেই পারছো, তো মাছগুলোকে মাথাগুলোকে লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তারপর এদিকে দেখো মাছের মাথাগুলো, মাছগুলো আমার সব কিছুই ভাজা হয়ে গেছে। আর মুড়িঘণ্টটাও বসিয়ে দিয়েছি। তো মুড়িঘণ্টতে আদা, জিরে, তারপরে কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলোই দিয়েছি। তো যাই হোক, দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর আলু তো দিতেই হয় অল্প করে। তারপর দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। চাল দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব পরিমাণ মতন ঝোল। তো ঝোল দেওয়ার পরে মাথাগুলোকেও দিয়ে দিয়েছিলাম, না মাথাগুলোকে আগে দিয়ে তারপরে ঝোল দিয়েছিলাম। তো যাই হোক, তো এবার ভালো মতন সেদ্ধ হয়ে গেলে চালটা নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো আর অল্প ঘি দিয়ে নামিয়ে নেব। তো গরম মশলা গুঁড়ো দেখি নেই, তারপর গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি ছিল সেটাকেই গুঁড়ো করে দিয়ে দিলাম আমি। তো যাই হোক, তো ভালো মতো নাড়াচাড়া করে নামিয়ে নিলে মুড়িঘণ্ট কমপ্লিট। তো কেমন লাগলো আজকে রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থেকো।